আমার টেস্টি স্টেশনে। তারপর ছিল ধমনী। তারপর ঘরে তো পৌঁছে গেছিলাম।
The next day.
তারপর আমি নিচে ভাইয়ের সাথে একটু একটু ঘুরতে এসেছিলাম। দেখতে পাচ্ছেন তো পাহাড়, ছোট পাহাড়, সামনে মন্দির। ছোটোখাটো একটুটা গ্রামের মধ্যে আমরা গিয়েছিলাম। শুধু ভিউটা আপনারা দেখুন। ভিউটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার অনেক ভিডিও ছিল, তাই জন্য কন্টিনিউ ভিডিও ছাড়তে পারলাম না। ভিডিও থাকতো না সত্যি সব ভিডিও ছাড়তাম। তারপর মানে গ্রামে ঘুরে ঘুরে ঘুরছিলাম। সামনে অনেক পাহাড় ছিল, পাহাড়ে সেই দিকে গিয়ে আমার ঝাড়খণ্ডে পৌঁছে যেতাম। পাহাড়ের সেদিকে গিয়ে যাই তাই। সামনে কুল গাছ দেখতে পাচ্ছেন, এখনো কুল হচ্ছে এই গাছে। পাহাড়টা সেই দিকে আছে। তারপর আমার কুল পাল্টে পেরেছিলাম। তারপর আমার ঘরের দিকে একটু লোহনা দিলাম। তারপর যাওয়ার সময় একটা গ্রামে ঢুকেছিলাম, দেখতে পাচ্ছেন তো আমাদের নানি গ্রামে। ভিউটা দেখুন বিকালবেলা। এই জায়গাটা কি বলা হয় আমি জানি না, কিন্তু এখানকার মানুষরা দেহাত, মানে क्या সবাই বলে দেহাত কা আদমি। সামনে যে সাইকেলটাকে দেখছেন, সে আজকে আমার সাথে সাথে ধাক্কা লেগে গেছিল।
দেখতে পাচ্ছেন তো আসার সময় পাহাড়ের ভিউটা। অনেক ভিডিও ডিলিট হয়ে গেছিলো, তাই এই কয়েকটা আছে। 9 মিনিটের ভিডিও হবে মনে হচ্ছে, আশা করি। এটা তারপর আমার নানি করে এসে গেছিলাম। নানি করে পাহাড়টা দেখুন, এখানে এরকম ঘর আছে। দেখতে পাচ্ছেন তো আমার নানির দিকে ঘরটা কেমন। সাউন্ডটা উঠেছে একটু অন্যরকম আসতে পারে, মাইকটা আসুক ঠিক হয়ে যাবে। কত সুন্দর ভিউ নানির ঘরের দিকে। তা নানির ঘরে থাকা পরের দিন আমার ঘর এসে গেছিলাম, আমার দেশের ঘর আবার। দেখতে পাচ্ছেন তো, যেমন যাওয়ার সময় লেগেছিল টাকা। আমরা এখনই ঘর এসে গেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? রাখছি, নেক্সট ভিডিওর মধ্যে দেখা হবে। এবারে কন্টিনিউ ভিডিওটা হবে।